প্রতিটি মানুষই তার জন্ম সময় ও স্থান অনুসারে কোনো না কোনো গ্রহের প্রভাবে প্রভাবিত থাকে। এই গ্রহগুলোর মধ্যে কোনো গ্রহ শুভ ফল দান করে, আবার কোনো কোনো গ্রহ অশুভ ফল প্রদান করে থাকে। অশুভ গ্রহের প্রভাবে আমাদের জীবনে নানা ধরনের সমস্যা দেখা দেয়। গ্রহগুলির অশুভ প্রভাব দূর করতে এবং শুভ ফল পেতে পাঠ করুন navagraha gayatri mantra. নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা এই ভিডিওতে navagraha gayatri mantra সম্পর্কে বিস্তারিত জানবেন, সঙ্গে জানবেন এই মন্ত্র কখন এবং কতবার করে পাঠ করতে হয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ভিডিও দেখবার জন্য। তাহলে শুরু করছি navagraha gayatri mantra. ১. রবি গ্রহ। জীবনের মান মর্যাদা অথবা চাকরি বা ব্যবসা বা পেশায় উন্নতি এবং জীবনের সুখ ও সমৃদ্ধির জন্য প্রভাব ফেলে এই রবি গ্রহ। এই রবি গ্রহের গায়ত্রী মন্ত্রটি হল ওং ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওং ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। এটি নিত্য সূর্যোদয়ের সময় 108 বার জপ করতে হয়। আপনারা যদি নিত্য জপ করতে না পারেন তাহলে রবিবার করে অবশ্যই করবেন। ২. সোম বা চন্দ্রগ্রহ। চন্দ্রের কুপ্রভাবে ব্যক্তির জীবনে সাংসারিক দুর্ভোগ বাড়ে, অর্থাভাব দেখা দেয়, সংসারে আসে দরিদ্রতা, মানসিক ও শারীরিক অসুস্থতা বৃদ্ধি পায় এবং বাবা মার অসুস্থতা বৃদ্ধি পেয়ে থাকে। এই চন্দ্রের গায়ত্রী মন্ত্রটি হল ওং ক্ষীরপুত্রায় বিদ্মহে অমৃততত্ত্বায় ধীমহি তন্নো চন্দ্র প্রচোদয়াৎ। ওং ক্ষীরপুত্রায় বিদ্মহে অমৃততত্ত্বায় ধীমহি তন্নো চন্দ্র প্রচোদয়াৎ। এটি প্রতিদিন সন্ধ্যায় 108 বার জপ করবার নিয়ম। তা যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে সোমবার সন্ধ্যাবেলা অবশ্যই এই gayatri mantra 108 বার জপ করবেন। মঙ্গল গ্রহ।
যে ব্যক্তির মঙ্গল দুর্বল তারা ভীতু প্রকৃতির লোক হয় এবং তারা মানসিক ও শারীরিক অনেক সমস্যায় ভোগে এবং তারা মানসিক ও শারীরিকভাবেও দুর্বল হয়ে থাকে। এই মঙ্গলের গায়ত্রী মন্ত্রটি হল ওং অঙ্গারকায় বিদ্মহে শক্তিহস্তায় ধীমহি তন্নো ভৌম প্রচোদয়াৎ। ওং অঙ্গারকায় বিদ্মহে শক্তিহস্তায় ধীমহি তন্নো ভৌম প্রচোদয়াৎ। এটি প্রত্যেক দিন ভোরবেলা 108 বার জপ করতে হয়। আপনারা যদি প্রত্যেক দিন জপ করতে না পারেন তাহলে শুধু মঙ্গলবার সকালবেলা স্নানাদির পর এই মন্ত্র 108 বার জপ করবে। বুধ গ্রহ, যাদের বুধ দুর্বল তারা জীবনে খুব একটা বেশি উন্নতি করতে সক্ষম হয় না, তাদের জীবনে একাগ্রতার অভাব দেখা দেয় এবং যারা ছাত্রছাত্রী রয়েছে তারা লেখাপড়ায় দুর্বল হয়ে থাকে। এই বুধ গ্রহের কুপ্রভাব দূর করতে অবশ্যই বুধের gayatri mantra পাঠ করতে হয়। এই বুধ গ্রহের gayatri mantra হল ওং সৌমরূপায় বিদ্মহে বাণেশায় ধীমহি তন্নো বুধ প্রচোদয়াৎ। ওং সৌম্যরূপায় বিদ্মহে বাণেশায় ধীমহি তন্নো বুধ প্রচোদয়াৎ। প্রত্যহ সকালে স্নানাদির পর এই মন্ত্র 108 বার জপ করবার নিয়ম। আপনার পক্ষে যদি প্রত্যহ জপ নাও করতে পারেন আপনি, তাহলে অবশ্যই বুধবার করে এই মন্ত্র 108 বার জপ করবে। বৃহস্পতি গ্রহ, জাতকের অর্থপ্রাপ্তি হয় এই বৃহস্পতি গ্রহের প্রভাবে। ব্যক্তির রোগ ব্যাধি নির্মূল হয় এবং দীর্ঘায়ু প্রাপ্ত হয় কোনো ব্যক্তির যদি বৃহস্পতি শুভ থাকে। এই বৃহস্পতির জন্য ওই ব্যক্তির সৌভাগ্য লাভ হয় এবং আপনি যদি বৃহস্পতিকে শক্তিশালী করতে চান তাহলে আপনাকে অবশ্যই বৃহস্পতির gayatri mantra জপ করতে হবে। এই বৃহস্পতির গায়ত্রী মন্ত্রটি হল ওং অঙ্গিরসায় বিদ্মহে দণ্ডায়ুধায় ধীমহি তন্নো জীব প্রচোদয়াৎ। ওং অঙ্গিরসায় বিদ্মহে দণ্ডায়ুধায় ধীমহি তন্নো জীব প্রচোদয়াৎ।
এটি প্রত্যহ সকালে স্নানাদির পর 108 বার জপ করবার নিয়ম। আপনার যদি সময়ের অভাব থাকে তাহলে আপনি শুধু বৃহস্পতিবার 108 বার করে জপ করবেন। শুক্র গ্রহ, এই গ্রহ আর্থিক এবং সকল প্রকার পার্থিব সুখ প্রদান করে। তাই যার শুক্র দুর্বল তারা দরিদ্রতায় ভোগে এবং সংসারে তারা খুব একটা বেশি সুখ ভোগ করতে পারে না। তাই শুক্র গ্রহকে বশে আনতে আপনাকে অবশ্যই শুক্রের gayatri mantra পাঠ করতে হয়। এই শুক্রের গায়ত্রী মন্ত্রটি হল ওং ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্নো শুক্র প্রচোদয়াৎ। ওং ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্নো শুক্র প্রচোদয়াৎ। এটি নিত্য ভোরবেলা স্নানাদির পর 108 বার জপ করবার নিয়ম। আপনার যদি নিত্য জপ করা সম্ভব না হয় তাহলে প্রতি শুক্রবার 108 বার অবশ্যই জপ করবে। শনিগ্রহ, গ্রহরাজ শনিগ্রহের প্রভাবে জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং শনির বক্রদৃষ্টির প্রভাবে ব্যক্তির জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এই শনিগ্রহের গায়ত্রী মন্ত্রটি হল ওং সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো সৌরি প্রচোদয়াৎ। ওং সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। প্রত্যেক দিন সন্ধ্যায় এই মন্ত্র 108 বার জপ করতে হয়। আপনার পক্ষে যদি প্রত্যহ সন্ধ্যায় না পাঠ করা সম্ভব হয় তাহলে শনিবার করে কিন্তু অবশ্যই এই মন্ত্র 108 বার জপ করবেন। রাহু গ্রহ, রাহু একটি ছায়াগ্রহ, এর কোনো অবস্থান নেই। তবুও জন্মকুণ্ডলিতে নির্দিষ্ট কিছু অবস্থান বাদ দিলে রাহু জাতকের জীবনে অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। রাহুর প্রভাবে জাতকের মানসিক চাপ বৃদ্ধি হয়, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, পারিবারিক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই রাহুর গায়ত্রী মন্ত্রটি হল
ওং শিররূপায় বিদ্মহে অমৃতেশায় ধীমহি তন্নো রাহু প্রচোদয়াৎ।
ॐ क्षीररूपाय विद्महे अमृतेशाय धीमहि तन्नो राहु प्रचोदयात्।
এই মন্ত্র প্রত্যহ সন্ধ্যায় 108 বার অবশ্যই জপ করবেন যদি রাহুর প্রভাবে আপনার জীবন দুর্বিষহ হয়। আপনার পক্ষে প্রত্যহ সন্ধ্যায় না পাঠ করা সম্ভব হলে অবশ্যই কিন্তু আপনি শনিবার করে এই রাহুর gayatri mantra 108 বার অবশ্যই পাঠ করবেন। কেতু গ্রহ। রাহুর মতোই কেতুও একটি ছায়াগ্রহ। কেতুর দুর্বল প্রভাব ব্যক্তির মানসিক চাপ বৃদ্ধি করে। ব্যক্তি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, পারিবারিক অনেক সমস্যার সম্মুখীন হতে হয় সেই জাতককে কেতু গ্রহের কুপ্রভাবের ফলে। এই কেতু গ্রহের গায়ত্রী মন্ত্রটি হল
ॐ গদাহস্তায় বিদ্মহে অমৃতসায় ধীমহি তন্নো কেতু প্রচোদয়াৎ। ॐ গদাহস্তায় বিদ্মহে অমৃতসায় ধীমহি তন্নো কেতু প্রচোদয়াৎ।
এই মন্ত্র আপনি প্রতিদিন সন্ধ্যায় 108 বার করে জপ করবেন। যদি সম্ভব না হয় অবশ্যই শনিবার করে এই মন্ত্র অবশ্যই 108 বার জপ করবেন। তাহলে বন্ধুরা, আপনারা এই ভিডিওতে সবগুলি গ্রহের gayatri mantra সম্বন্ধে জানলেন এবং জানলেন সেটি কিভাবে পাঠ করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।